সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার একটা গোলাম আছে, নাম হলো আয়াজ। কি নাম? এই আয়াজকে খুব মহাব্বত করে, আয়াজকে মহাব্বত করে বাদশার দরবারের, সুলতান মাহমুদ গজনবীর দরবারে এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী যারা আছে সবাই শুধু সমালোচনা করে বাদশার, যে বাদশার খায়া কাম নাই, মহাব্বত করার কত জায়গা আছে, কত আমরা কত কাজ করে দিই, আমাদেরকে মহাব্বত না করে দেখা যায় সব সময় ওনার দিলের টান ওই আয়াজের দিকে, এরকম একটা গোলামের দিকে টান। কেন এরকম টান? বায়দা বাই এই আওয়াজটা বাদশার কান পর্যন্ত গেছে। বাদশার কান পর্যন্ত যাওয়ার পরে বাদশাহ অপেক্ষায় আছেন কবে এটার পরীক্ষা নেবেন এবং কবে এটা সবাইকে বুঝাবেন। হঠাৎ করে একদিন বাদশার কাছে দামি একটা হীরা আসছে, দামি একটা হীরা আসছে। এই দামি হীরা আসার পরে বাদশাহ সবাইকে মজলিসে ডাকছেন, বাদশার দরবারে সবাইকে ডাকলেন। ডাকার পরে বাদশাহ প্রধানমন্ত্রীকে ডেকে বলেন, বাদশাহ বলতেছেন, মন্ত্রী দেখেন তো এটা কি জিনিস? মন্ত্রী বলে, এটা তো হীরা। কেমন এটা? মন্ত্রী বলে, প্রধানমন্ত্রী বলে, খুব দামি জিনিস, দেখতেও খুব সুন্দর, এমন জিনিস পাওয়া দুরূহ ব্যাপার। বাদশাহ বলে, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আপনি এটাকে আসার দেন, আসার দিয়ে ভেঙে ফেলেন। প্রধানমন্ত্রী চিন্তা করল, বাদশাহ এটা মনে হয় আমার পরীক্ষার জন্য বলতেছে, এমন কাজ করা কোনোভাবেই ঠিক হবে না। প্রধানমন্ত্রী বলে, বাদশাহ এটা আমার পক্ষে সম্ভব না, এমন দামি একটা জিনিস এটা আমি ভেঙে ফেলবো, এটা আমার পক্ষে সম্ভব না, আমাকে মাফ করবেন। এরপরে সুলতান মাহমুদ গজনবী আরেকজন মন্ত্রীকে ডাকলেন, ডেকে বললেন, এটা আপনি ভাঙুন। ওই মন্ত্রীও অপারগতা প্রকাশ করল। এভাবে একজন দুইজন নয়, মন্ত্রী পরিষদের যত মন্ত্রী ছিল সকলকেই বাদশাহ এই যে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি সকলকে বললেন, তোমরা এটা ভাঙো ভাঙো। কিন্তু সমস্ত মন্ত্রীদের কথা হলো, এটা বড় দামি জিনিস, এটা ভাঙা কোনোভাবেই সম্ভব না। এরপরে সুলতান মাহমুদ গজনবী আয়াজকে ডাকলেন, ডেকে বললেন, আয়াজ তুমি এটা ভেঙে ফেলো। আয়াজ কথা শোনা মাত্রই একটা আসার দিল, আসার দিয়া ভেঙে ফেলছে।
ভাঙ্গে ফেলার পরে বাদশাহ ধমকাইতেছে আয়াজকে, এই মিয়া, তুমি এটা কোন কাজটা করলাম? এমন দামি একটা জিনিস কোন মন্ত্রী সাহস পাই নাই ভাঙার জন্য, তুমি কেন ভেঙে ফেললাম? আয়াজ বলে, প্রথম তার জবাব হলো ভুল হয়ে গেছে, মাফ করে দেন। সুলতান মাহমুদ গজনবী বলে, বুঝলাম ভুল হয়েছে, মাফ করে দিব, কিন্তু ভাঙলা কেন? এটার উত্তর দাও। আয়াজ উত্তর দিল, এটা একটা হীরার টুকরা, এটা ভেঙে ফেলার মতোই জিনিস, ইচ্ছা করলে ভাঙা যায়, এটা ভাঙলে খুব বেশি সমস্যা হয়ে যাবে না, কিন্তু এটা ভাঙ্গার নির্দেশ তো আপনার নির্দেশ, এটা ভাঙলে অত ক্ষতি হবে না, আপনার নির্দেশ অমান্য করলে যতটা ক্ষতি হবে। আমি এটা ভেঙেছি কারণ ওটা আপনার নির্দেশ, এটা ভাঙ্গা দোষণীয় নয়, কিন্তু আপনার মন ভাঙ্গা দোষণীয়। বুঝেননি? সুলতান মাহমুদ গজনবী তখন বলে, কি মন্ত্রী মহোদয়রা, কি বুঝলেন? আপনাদের তো প্রশ্ন কেন আয়াজকে আমি মহাব্বত করি, আপনাদেরকে নির্দেশ করলাম, আপনারা তখন বুদ্ধি খুঁজেন, তখন বিবেক খাটান, যুক্তি তালাশ করেন কেমনে ভাঙবেন না ভাঙবেন। আর ওকে বললাম কোনো যুক্তি নাই, কোনো কথা নাই, নির্দেশ আমার, বাস ভেঙে ফেলছে, কোনো চুচারা নাই, কোনো কথা নাই, নির্দেশ আমার, ভেঙে ফেলছে, এই কারণে আমি ওকে মহাব্বত করি। ঠিক এমনি ভাবে আমরা যদি শরীয়তের বিধানের ব্যাপারে যুক্তিকতা না দাঁড় করাইয়া বরং আল্লাহর হুকুম কোনো কথা নাই মানতে হবে। আল্লাহ হুকুম করছেন নামাজ পড়তে হবে, শীতকাল বুঝি না গরমকাল বুঝি না, নামাজ পড়তে হবে। আল্লাহ হুকুম করছেন ফজরের নামাজে শরীক হতে হবে, কোনো যুক্তিকতা নাই, কোনো কথা নাই, আইসা শরীক হতে হবে। এটা হবে আমাদের কাজ। আমরা যদি এই কাজগুলো করতে পারতাম তাহলে আমরা আল্লাহ পাকের মহাব্বত পাইতাম। কিন্তু আজকে মহাব্বত না পাওয়ার পিছনে বড় কারণ আমরা যুক্তি দেখাই, যুক্তি আর তর্কের মাধ্যমে আমরা আমাদের সব কিছুকে নষ্ট করে ফেলতেছি। তালাশ করে দেখবেন আমরা কিন্তু পেরেশানির মধ্যে থাকি, আমরা অর্থনৈতিক সংকটে থাকি, পারিবারিক কলহের মধ্যে থাকি, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে যেই নিজাম শিখাইছেন, আমরা যদি ওই নিজামগুলোকে অনুসরণ করতাম, পেরেশানিও আল্লাহ দূর করতেন, অর্থনৈতিক সংকটও দূর করতেন, পারিবারিক কলহ আল্লাহ পাক দূর করে দিতেন।